আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা খুবই মজার ভাজা আইটেম দেখাবো, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ ভাজা। তো চিংড়ি মাছ তো কম বেশি সবারই অনেক পছন্দ, আমার নিজের কাছেও খুবই পছন্দ এই চিংড়ি মাছ। তো এই যে দেখেন এখানে কতগুলা বড় বড় চিংড়ি মাছ, বাজার থেকে অনেক বড় বড় চিংড়ি মাছ আনা হয়েছে। তো এই চিংড়ি মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আর এই চিংড়ি মাছ থেকে সবগুলো চিংড়ি ভাজা হবে না, কিছু কিছু নিয়ে ভাজবে। তো এখানে আম্মু চিংড়ি মাছগুলো নিয়ে নিতেছে, কয়েকটা চিংড়ি নিয়ে আজকে ভাজবে। তো চিংড়ি মাছ ভাজা কিন্তু খুব কঠিন কাজ না, তবু আমি শেয়ার করলাম, আমার কাছে মনে হলো একটু শেয়ার করি। তো এই যে চিংড়ি মাছগুলোকে একটু ধুয়ে নিতেছে, এরপরে হচ্ছে চিংড়ি মাছটা কাইটে নেবে। চিংড়ি মাছের যে কাঁটা থাকে মুখের কাছে সেটা একটু কাইটে নিতেছে। তো চিংড়ি মাছের লেজটা কাটবে না, আমার কাছে লেজ সহ চিংড়ি মাছটা ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। আর এই মাথার কাছে যে একটু ময়লা থাকে সেটা একটু পরিষ্কার করে নিতেছে। তো এই যে চিংড়ি মাছগুলা সবগুলা পরিষ্কার করা হয়ে গেছে, দেখেন একদম ফ্রেশ চিংড়ি। তো এখন হচ্ছে এটাকে মাখাই নেবে ভাজার জন্য। আর এই চিংড়ি মাছ ভাজা এটা হচ্ছে ভাত বা পোলাও যে কোনো কিছুর সাথে খাইতে খুবই ভালো লাগে, আমার নিজের কাছেও খুবই ভালো লাগে। তো এখন এই চিংড়ি মাছগুলাকে মাখাই নিবে, একটু লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে এই চিংড়ি মাছগুলাকে মাখাই নিবে। তো আপনারা কারা কারা চিংড়ি মাছ পছন্দ করেন, চিংড়ি মাছ ভাজা পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটা অন করে দিবেন, যাতে সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিছে, এটাকে এখন এপিট ওপিট খুব ভালো করে ভাজে নিতে হবে। আর এই যে দেখেন লাল লাল হয়ে আসতেছে, এটাকে এপিট ওপিট ভাজার পরেই চিংড়ি মাছটা একদম ভাজা হয়ে যাবে। তো এই যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এই চিংড়ি মাছটা আজকে ভাজা হয়েছে। চিংড়ি মাছের সাথে পেঁয়াজ ভাজা থাকলে খাইতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।